আজকের ভিডিওতে আমরা জানবো অশ্বগন্ধা খাওয়ার কিছু উপকারিতা এবং কিছু অপকারিতা সম্পর্কে। তো তোমরা যদি এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাও তাহলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর এরকম আয়ুর্বেদিক বিষয় নিয়ে আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম হচ্ছে টেস্টোস্টেরন বৃদ্ধিতে অশ্বগন্ধা কিন্তু খাওয়া হয়। আর বেশিরভাগ তোমরা দেখবে অশ্বগন্ধা কিন্তু ছেলেরাই খেয়ে থাকে। আর এর মেন কারণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের বৃদ্ধি। একটা স্টাডিতে দেখা গেছে যদি কোনো পুরুষ মানুষ টানা 1 মাস পর্যন্ত অশ্বগন্ধা খায় তাহলে তার শরীরে শুক্রাণুর পরিমাণ 160% পর্যন্ত বৃদ্ধি পায়। তো তোমরা বুঝতে পারছো কেন অশ্বগন্ধা খাওয়া হয়। বিশেষত যৌন স্বাস্থ্য ভালো করার জন্যই কিন্তু এই অশ্বগন্ধা খাওয়া হয়। বিশেষ করে যেসব পুরুষ মানুষরা ঠিক করে শারীরিক সম্পর্ক করতে পারে না, বেশিক্ষণ পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারে না, অথবা খুব অল্প পরিমাণে যাদের বীর্য তৈরি হয়, তারা কিন্তু অবশ্যই অশ্বগন্ধা খেতে পারে। এতে কিন্তু তাদের খুব ভালো ফল পাবে। 2 নাম্বার হচ্ছে স্ট্রেস কমাতে সাহায্য করে, মানে মানসিক চাপ কমাতে সাহায্য করে। যেসব ছেলেদের বা মেয়েদের প্রচণ্ড মানসিক চাপ রয়েছে, কাজের চাপ হোক বা অন্য কোনো বিষয় নিয়ে টেনশন, মাথায় যন্ত্রণা করছে, রাত্রে ঘুম হচ্ছে না, তা তারা কিন্তু অবশ্যই অশ্বগন্ধা খেতে পারে। এতে তাদের মানসিক চাপ কমবে, রাত্রিবেলায় ভালো ঘুম হবে এবং তাদের কিন্তু মেজাজটাও বেশ ফুরফুরে থাকবে। 3 নাম্বার হচ্ছে শক্তি যোগাতে, শরীরের শক্তি যোগাতে, পেশি বৃদ্ধি করতে এই অশ্বগন্ধা কিন্তু খুবই ভালো কাজ করে। যেসব ছেলেরা জিম করে অথবা যারা এক্সারসাইজ করছে প্রত্যেক দিন বা কোনো কম্পিটিশানের জন্য দৌড়াদৌড়ি করছে, তো তাদেরকে বলবো অবশ্যই প্রত্যেক দিন তোমরা অশ্বগন্ধা ব্যবহার করতে পারো। এতে তোমাদের দেখবে শরীরের ক্লান্তি দূর হবে, তোমাদের মধ্যে প্রচণ্ড এনার্জি আসবে এবং তোমাদের কিন্তু মাসলস বাড়বে। অনেক ছেলে আছে দেখেছি যারা জিম করে, মাসলস বাড়ানোর জন্য, বডি বানানোর জন্য কি করবে না, বিভিন্ন রকম উল্টোপাল্টা ইঞ্জেকশন ব্যবহার করবে। এর ফলে তাদের কিন্তু শরীরে প্রচণ্ড ক্ষতি হয়। তো তোমরা তোমাদের শরীরের ক্ষতি না করে ন্যাচারালভাবে তোমরা যদি নিজেদের বডি বাড়াতে চাও তাহলে অবশ্যই এই অশ্বগন্ধা ব্যবহার করতে পারো। এতে কি হবে না, খেলে যেটা প্রথমেই বললাম যে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে, যার ফলে তোমাদের কিন্তু শরীরের মাসলস এমনিতেই কিন্তু বৃদ্ধি পাবে। সামান্য একটু ব্যায়াম করলেই বা এক্সারসাইজ করলে মাসলস বৃদ্ধি পেয়ে যাবে। 4 নাম্বার হচ্ছে স্মৃতিশক্তি বাড়াতে, মনোযোগ বাড়াতে যেসব ছেলেরা পড়াশোনা করছে অথবা যেসব মানুষদের বয়স হয়ে গেছে এবং ঠিক করে মনে থাকছে না কোনো কিছু, তো তারা নিজেদের স্মৃতিশক্তিকে উন্নত করতে অবশ্যই কিন্তু এই অশ্বগন্ধা ব্যবহার করতে পারো। এতে দেখবে তোমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কিন্তু উন্নত হবে, মানসিক শান্তি নিয়ে আসবে এবং তোমাদের কিন্তু যে কোনো বিষয় অনেক লম্বা সময় পর্যন্ত মনে থাকবে। 5 নাম্বার হচ্ছে ইমিউনিটি বৃদ্ধিতে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করবে। তোমরা যদি প্রত্যেক দিন অশ্বগন্ধা খাও, হ্যাঁ, তাহলে দেখবে তোমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সহজেই যে ঠান্ডা লেগে যাওয়া, হ্যাঁ, বা যে কোনো রোগে আক্রান্ত হয়ে যাওয়া, খুব সহজে এই জিনিসগুলো কিন্তু হবে না। আরেকটা কথা বলে রাখি, শুধু যে এই অশ্বগন্ধা ছেলেরা ব্যবহার করবে তা নয়, মেয়েরাও কিন্তু করতে পারে। মেয়েদেরও কিন্তু হরমোন রিলেটেড বিভিন্ন রকম প্রবলেম, মাসিকের সময় অতিরিক্ত পেটে যন্ত্রণা, এই সমস্ত জিনিসের জন্য কিন্তু মেয়েরাও অশ্বগন্ধা ব্যবহার করতে পারে। তবে অবশ্যই বলবো যে যে কোনো ওষুধ ব্যবহার করার আগে যদি ডাক্তারি পরামর্শ তোমরা নাও তাহলে অবশ্যই ভালো হবে। যদিও খাওয়া যায় অশ্বগন্ধা আয়ুর্বেদিক জিনিস, তবে মেয়েদের উদ্দেশ্যে অবশ্যই বলবে যে হুটহাট করে কিন্তু অশ্বগন্ধা না খাওয়াই ভালো। বিশেষ করে যেসব মেয়েরা প্রেগনেন্ট অথবা যেসব মেয়েরা বাচ্চাকে দুধ দেয়, তো তাদের অবশ্যই অশ্বগন্ধা ব্যবহার করার আগে ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি অশ্বগন্ধা কিনতে চাও তাহলে আমি নিচের লিঙ্ক দিয়ে রাখলাম কিছু ভালো ভালো কোম্পানির, তো তোমরা কিন্তু সেগুলো কিনে খেতে পারো। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।